খাশির মাংস। তো নতুন আলু দিয়ে খাশির মাংস খুবই মজাদার, খুবই টেস্টি একটি রেসিপি। তো চলুন মূল উপকরণে চলে যাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব খাশির মাংস। তো প্রথমে আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতো হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে হালকা একটু ভেজে নিয়ে তারপর আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি, তারপর পানি দিয়ে দিয়েছি, দিয়ে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া পরিমাণ মতো একসাথে দিয়ে তারপর ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল হয়েছে। আর আমি এই পর্যায়ে আমি মাংসগুলোও দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো যতক্ষণ কষানো হবে তো তখনই ভালো লাগবে। এখানে হাফ কেজির মতন আছে। তো ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা পানি উঠে এসেছে। তো এই পানিতে আমি রান্না করে নিব। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব যাতে আলুটার ভিতরে মশলাটা ঢুকে যায়। তো দেখতেই পাচ্ছেন আমার কষানোটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, ঝোলটা দিয়ে দেব পরিমাণ মতো। তো এই ঝোলেই আমি রান্না করে নিব, আর কোনো ঝোল অ্যাড করব না। আমি হালকা হালকা একটু মাখা মাখা ঝোল রাখবো। তো এই পর্যায়ে আমি ঢেকে রান্না করে নেব, বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তো বলক এসে পড়েছে, তারপর আর একটু নেড়ে চেড়ে দেব। আর একটু নেড়ে চেড়ে দিয়ে এবার আমি অনেকক্ষণ রান্না করে নেব, প্রায় পনেরো বিশ মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। আর পাশেই আমি দেখতে পাচ্ছেন ঝাটকা মাছ ভেজে নিয়েছি। তো এটাও আমরা আজকে খাবো। তো আমার ছোটো বোন এসেছে আজকে, তো তার জন্যই আজকে রান্না করছি। তো এখানে আমি হচ্ছে জিরা গুঁড়োটা দিয়ে দিয়েছি। জিরা গুঁড়ো দিয়ে দেখতে পাচ্ছেন পনেরো বিশ মিনিট পর খুলেছি কতটা ই হয়েছে। তো এ পর্যায়ে আমি নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।